আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা রাজশাহী বোর্ড 2024 সালের এসএসসি পরীক্ষায় 9 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তা সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের এই চ্যানেলে 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত বিগত এসএসসি পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করা আছে, সেগুলোর লিঙ্ক পেতে ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। 9 নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল একটি আয়ত ও একটি রম্বসের পরিসীমা সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, পরিসীমা 180 সেন্টিমিটার। তাহলে আয়তের পরিসীমা যদি হয় 180 সেন্টিমিটার, রম্বসের পরিসীমাও হবে 180 সেন্টিমিটার, যেহেতু সমান বলা হয়েছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো আয়তক্ষেত্রের ক্ষুদ্রতর বাহু হলো প্রস্থ আর বৃহত্তর বাহু হলো দৈর্ঘ্য। তো আমরা প্রথমে লিখব ধরি আয়তক্ষেত্রের প্রস্থ x centimetre, তাহলে সুতরাং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, তো এখানে বলা হয়েছে প্রস্থের 1.5 গুণ, দেড়কে আমরা লিখতে পারি 1.5 অথবা আমরা লিখতে পারি 3/2। 3/2 ভাগ করলে হয় 1.5। তাহলে আমরা লিখতেছি 1.5 ইন্টু এক্স, অর্থাৎ এই প্রস্থের 1.5 গুণ, প্রস্থ এক্স তার 1.5 গুণ হলো 1.5 ইন্টু এক্স, তাহলে দৈর্ঘ্য হবে 1.5 এক্স সেন্টিমিটার। তাহলে সুতরাং আয়তক্ষেত্রের পরিসীমা, যেহেতু আমাদের উদ্দীপকে পরিসীমা দেওয়া আছে এই জন্য আমরা পরিসীমা বের করব, 2 ইন্টু দৈর্ঘ্য 1.5 এক্স প্লাস হলো প্রস্থ এক্স সেন্টিমিটার। তো 1.5-এর সাথে এখানে এক্স এর সাথে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1.5 প্লাস 1 is equal to হয় 2.5। আর সামনে যেহেতু আছে 2 গুণ অবস্থায়, তাহলে 2.5কে 2 দ্বারা গুণ করলে হবে 5, অর্থাৎ এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো 5x centimetre. তো এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে 5x হলো পরিসীমা আর উদ্দীপকে পরিসীমা দেওয়া ছিল 180, তাহলে আমরা এই দুটো সমান লিখতে পারি। সুতরাং x equal, তো 5 এখানে গুণ আছে ওইদিক গেলে ভাগ হবে, 5 দ্বারা ভাগ করলে আমরা পাবো, সুতরাং x equal 36।
তো এক্স এর মান পেয়ে গেলাম। এক্স হলো আমাদের এখানে ক্ষুদ্রতর বাহু অর্থাৎ প্রস্থ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় বাহুর দৈর্ঘ্য অর্থাৎ ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য 36 সেন্টিমিটার। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। এখানে আমরা কি করছি, জাস্ট আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র ইউজ করছি। তো আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে রম্বসের বৃহত্তম কর্ণটি 72 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো এখানে রম্বসের পরিসীমা হবে 180 সেন্টিমিটার, আর রম্বসের পরিসীমার সূত্র আমরা জানি 4a। তাহলে 4a সমান আমরা লিখতে পারবো 180। এখান থেকে আমরা এর মান বের করব। আর বৃহত্তম কর্ণ এটাকে যদি আমরা ধরি D1, অপর কর্ণকে আমরা ধরব D2, এটার মান নেই। তাহলে রম্বসের বাহু এবং কর্ণের মধ্যে একটি সমান্তর বিধি আছে। তো এই অঙ্কটি সমাধান করতে গেলে আমাদের সেই বিধিটি জানতে হবে। D1 square plus D2 square equal হলো 4a square, অর্থাৎ কর্ণদ্বয়ের বর্গের সমষ্টি বাহুর বর্গের 4 গুণের সমান। রম্বসের সমান্তর বিধি আর সামান্তরিকের সমান্তর বিধি একই, শুধুমাত্র সামান্তরিকের ক্ষেত্রে এই 4a স্কোয়ারের পরিবর্তে এখানে হবে 2 into a square plus b square. যদি সামান্তরিক হয় সেক্ষেত্রে আমরা সমান্তর বিধি লিখব D1 square plus D2 square equal 2 into a square plus b square. আর রম্বসের ক্ষেত্রে ডান দিকে লিখতে হবে 4a square. তো প্রথমে আমরা লিখব শর্ত মতে ইকুয়াল 180 সেন্টিমিটার। তো এরপর আমরা লিখব ধরি রম্বসের বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল, তাহলে পরিসীমাকে 4 দ্বারা ভাগ দিতে হবে। রম্বসের পরিসীমা মানে হলো রম্বসের 4 বাহুর সমষ্টি। তো এক বাহুর দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই তাহলে 4 দ্বারা ভাগ করতে হবে সেন্টিমিটার। তো 4 দ্বারা ভাগ করলে আমরা পাবো 45 সেন্টিমিটার। এরপর আমরা লিখব যে রম্বসের বৃহত্তম কর্ণ D1 equal হলো 72 সেন্টিমিটার এবং রম্বসের অপর কর্ণ অর্থাৎ ক্ষুদ্রতর যে কর্ণটা আছে সেই অপর কর্ণ আমরা ধরলাম D2 centimetre. তো এরপর আমরা লিখব, আমরা জানি সমান্তর বিধি কি, D1 square plus D2 square equal 4a square, বা তাহলে D1 এর মান 72, তার স্কোয়ার আছে স্কোয়ার দিব, প্লাস D2-র মান আমাদের জানা নেই, এটা বের করতে হবে। তাহলে D2 square equal 4 into এর মান 45, এর স্কোয়ার আছে তাহলে আমরা স্কোয়ার দিব, বা D2 square equal 72 square plus আছে ওই দিক গেলে মাইনাস হবে, 4 into 45 square minus 72 square. তো এখন আমরা এটা ক্যালকুলেশন করব। তো যেরকম আছে ঠিক আমরা সেরকমই লিখব, 4 into 45 square minus 72 square equal হলো 2916। তাহলে আমরা লিখতে পারি বা D2 equal, তো এই D2-র এই স্কোয়ার আমরা কি করব এখানে রুট করে দিব, আর এটা ক্যালকুলেশন করলে আমরা যেটা পাইলাম সেটা লিখব। তাহলে এরপর আমরা লিখতে পারি সুতরাং D2 equal, তাহলে এটা রুট করতে হবে। তো যেহেতু এখানে আমাদের অ্যান্সারে মানটা আছে এই জন্য আমরা লিখব root over answer equal 54। তাহলে রুট করলে আমরা পাচ্ছি 54। D2-র মান পাইলাম, অর্থাৎ আমাদের অপর যে কর্ণ আছে সেটা আমরা পেয়ে গেলাম। তাহলে লিখতে পারি সুতরাং অপর কর্ণের দৈর্ঘ্য 54 সেন্টিমিটার। তো এটাই হবে অ্যান্সার। তো এর সাথে এক্সট্রা করে ক্ষেত্রফল চাইতে পারে। তো ক্ষেত্রফলের সূত্র আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু D1 into D2। তো হাফ ইন্টু D1 এর মান হলো 72 আর D2-র মান পাইলাম 54, তাহলে এত বর্গ সেন্টিমিটার। তো 2 দ্বারা যদি আমরা কাটি তাহলে 36। এখন 36 আর 54 যদি গুণ করি তাহলে ক্ষেত্রফল পেয়ে যাব। তো গুণ করলে আমরা পাবো 1944 বর্গ সেন্টিমিটার।
তো এই অংশটা আমরা এক্সট্রা করলাম। তো আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে কোন সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 3/4 অংশ এবং পরিসীমা আয়তটির পরিসীমার অর্ধেক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। আর এখানে বলা হয়েছে সমান সমান বাহু ভূমির 3/4 অংশ। আরেকটা তথ্য দেওয়া আছে যে এই সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা হবে আয়তটির পরিসীমার অর্ধেক। তো আয়তের পরিসীমা যেহেতু দেওয়া ছিল 180, তাহলে তার অর্ধেক হবে 90। আর সমান সমান বাহু এখানে বলা হয়েছে ভূমির 3/4 অংশ। তো ভূমি যদি আমরা ধরি বি, তাহলে সেক্ষেত্রে সমান সমান বাহু এ ইকুয়াল হবে 3b/4। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা জানি b/4 into root over 4a square minus b square. তাহলে প্রথমে আমরা লিখব ধরি ত্রিভুজটির ভূমি বি সেন্টিমিটার, তাহলে সুতরাং ত্রিভুজটির সমান সমান বাহু এ ইকুয়াল, তাহলে ভূমির কত অংশ? 3/4 অংশ। তাহলে বি হলো ভূমি, তাহলে বি এর 3/4 অংশ। এরপর আমরা বি দ্বারা 3 কে গুণ করলে পাচ্ছি 3b/4 centimetre. তো শর্ত মতে ত্রিভুজটির পরিসীমা কি বলা হয়েছে? আয়তক্ষেত্রর অর্ধেক হবে, তাহলে 180/2 সেন্টিমিটার। তো ভাগ করলে আমরা পাচ্ছি 90 সেন্টিমিটার। আর আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা হলো 2a plus B, অর্থাৎ তিন বাহুর যোগফল। এখানে তিন বাহু যদি আমরা যোগ করি a plus a plus b, অর্থাৎ আসে 2a plus B. তাহলে এখন আমরা লিখতে পারি প্রশ্ন মতে 2a plus b equal 90 বা 2 ইন্টু এর মান আমরা পাইলাম 3b/4, তার সাথে প্লাস বি ইকুয়াল 90, বা এই 2 দ্বারা যদি 4কে কাটি তাহলে পাচ্ছি 2। তাহলে এখন আমরা লিখতে পারি উপরে থাকে 3b আর নিচে হলো 2, তার সাথে প্লাস বি ইকুয়াল হলো 90।
বা লসাগু হলো 2, তো লসাগু আর হর যদি একই হয় তাহলে লবে যা থাকে তাই বসে, তাহলে 3b plus এখানে হরে যদি কিছু না থাকে 1 থাকে, সেক্ষেত্রে আমাদের লসাগু দ্বারা গুণ করে দিতে হয় লবকে, তাহলে 2 আর বি গুণ করলে হবে 2b equal হলো 90, বা এই 2টা ভাগ আছে ওই দিক গেলে গুণ হবে, 3b আর 2b যোগ করলে হবে 5b equal হলো 2 দ্বারা গুণ করলে আমরা পাচ্ছি 180। তাহলে সুতরাং বি ইকুয়াল 5 গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তো 180কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে পাবো 36। বির মান আমরা পেয়ে গেলাম। এখন যদি আমরা এখানে বির মান বসিয়ে দেই তাহলে এর মান পাবো, তাহলে লিখতে পারি সুতরাং এ ইকুয়াল 3 ইন্টু বির মান 36 বাই 4, 4 দ্বারা 36কে কাটলে আমরা পাবো 9, 9 আর 3 গুণ করলে হবে 27। তাহলে বি হলো 36 সেন্টিমিটার আর এ হলো 27 সেন্টিমিটার। তো এ আর বির মান আমরা পেয়ে গেলাম। আর আমাদের এই ত্রিভুজটির যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে, তো ক্ষেত্রফলের সূত্র হলো B by 4 into root over 4 A square minus B square. এখানে আমাদের এ এবং বির মান লাগবে। তো এখন আমরা লিখব সুতরাং ক্ষেত্রফল ইকুয়াল তাহলে B by 4 into root over 4 A square minus B square. এখন এখানে মান বসিয়ে দিব, বির মান হলো 36 by 4 into root over 4 into এর মান 27, যেহেতু এর স্কোয়ার আছে তাহলে স্কোয়ার দিব, মাইনাস বির মান 36 স্কোয়ার আছে স্কোয়ার দিব, বর্গ সেন্টিমিটার। তো 4 দ্বারা 36কে ভাগ করলে আমরা পাবো 9। আর এই অংশটা আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করব। তো রুটের ভিতরে যে অংশটা আছে প্রথমে আমরা সেটা লিখব, 4 into 27 square minus 36 square equal আমরা পাচ্ছি 1620। এটার উপরে যেহেতু রুট আছে এখন আমরা রুট করব, তাহলে লিখব রুট, এরপরে অ্যান্সার বাটনটা লিখলে আমাদের অটোমেটিক সংখ্যাটি তুলে নিবে। তো এটা রুট করলে আমরা পাচ্ছি 18√5, অথবা এটার দশমিক মান আসতেছে 40 পয়েন্ট সামথিং। এটার সাথে এখানে আমাদের গুণ অবস্থায় আছে 9, তাহলে এটার সাথে আমরা গুণ দিব 9। তো 9 গুণ দিলে আমরা মান পাচ্ছি 362.24। তো এখানে ক্যালকুলেশন করলে আমরা পাবো 40.249 আছে, আমরা 25 লিখতে পারি।
তো 9 দ্বারা গুণ করলে আমরা পাবো 362.24 বর্গ সেন্টিমিটার প্রায়। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।